10ই জুলাই দাবি দিবসে ICDS কর্মীদের বিক্ষোভ hingalganj অফিস, উত্তর 24 পরগনার hingalganj. 10ই জুলাই দাবি দিবস। ICDS কর্মীদের নিয়ে প্রায় 10 দফা দাবি নিয়ে তারা বিক্ষোভ করেছিল hingalganj অফিসে। প্ল্যাকার্ড ও ফেস্টুন সহ 300 থেকে 350 জন কর্মী নিয়ে তারা দাবি জানায়। মূলত তাদের কি কি দাবি ছিল জানতে দেখুন বিস্তারিত প্রতিবেদন।
আমাদের যে প্রজেক্ট ইউনিয়ন আছে তার সভানেত্রী, সেখানে আমরা কি দেখছি যে আমাদের গ্র্যাচুইটি আমাদের রাজ্য সরকার দিল না। আমরা আন্দোলন করতে করতে এককালীন আমাদের এই ঘোষণা করেছে, আমাদের রাজ্য সরকার ঘোষণা করেছে, এর আগে 3 লাখ, আমাদের রাজ্য সরকার ঘোষণা করেছে যে 5 লাখ টাকা দেওয়া হবে 1 এপ্রিল, এই 2024 1 এপ্রিলের পর থেকে যারা অবসর নিয়েছেন। সাথে সাথে আমাদের দাবি দুম করে এই পোষণ অ্যাপ আসার জন্যে 2014 সালে প্রথম যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, 2024 সালের 2014 সালের 1 এপ্রিল থেকে অবসর 65 বছর অবসর আমাদের দুম করে বসিয়ে দেয়, কিন্তু তাদের একটা টাকাও দেয়নি। আমাদের যারা অবসর নিয়েছিল সেই সমস্ত কর্মী দিদিরা, সহায়িকা দিদিরা ওষুধ খাওয়ার পয়সা পর্যন্ত পায়নি। তাই আমরা এখানে কিন্তু দাবি রেখেছি যে তাদেরও এই এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে।
আপনার নাম?
কল্পনা মণ্ডল।
কোন দায়িত্ব আছেন এখানে?
এখানে আছে প্রজেক্টের সভাপতি।
হবে আর আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, ন্যূনতম আমাদের 26,000 টাকা বেতন করতে হবে। আর প্রতি মাসের 1 তারিখের মধ্যে আমাদের হচ্ছে অনারিয়াম দিতে হবে। কারণ আমাদের মানে এই মাসের এখনও আমরা অনারিয়াম পাইনি, আজ মাসের 10 তারিখ, কিন্তু এখনও আমরা অনারিয়াম পাইনি।
তার প্রতিবাদে কি বিক্ষোভ আছে?
হ্যাঁ,
তার প্রতিবাদে আপনারা কি বিক্ষোভ করছেন?
হ্যাঁ, আমরা বিক্ষোভ করছি। প্রতি বছরে এই 10 তারিখে আমরা এই জুলাই মাসে বিক্ষোভ করি।
কোথায়?
এই আমাদের ICDS office, hingalganj.
কোথায় এটা?
আপনার নাম?
আমার নাম সাগরিকা মণ্ডল।
হবে। আমাদের ICDS প্রতি মাসের যে ডিম সবজির বিল সেটা দিতে হবে। আমাদের স্মার্টফোনের যে রিচার্জের টাকা সেটাও দিতে বাড়াতে হবে। আর বাজার দর অনুযায়ী ডিম সবজির বিল দিতে হবে। আমাদের যে স্থায়ীকরণ সেটা করতে হবে। প্রতি বছর যে আমাদের একটা ইউনিফর্ম দেওয়া হয় সেই ইউনিফর্মের ব্যবস্থা করতে হবে, মানে প্রতি বছর যেন আমরা ইউনিফর্মটা পেতে পারি। আর আমাদের বেতন অনারিয়ামটা বৃদ্ধি করতে হবে। মাসে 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 যে রিচার্জের টাকা আর ডিম সবজি বিলের টাকা সেটা যেন মানে প্রতি মাসে পেতে পারি। আর এই যে দুটো বিল মানে কেন্দ্র সরকারের রাজ্য সরকারের বিল আমরা ঠিকঠাক মতো পাই না মাসে মাসের।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডল।
আপনার?